নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? PAPIYA ANKHI নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো দেখো আজকে কোনো ব্লগ ভিডিও করছি না। তো এই দেখো আম গাছে একটা মৌচাক ছিল, সেই মৌচাকটা পড়ে গেছিলো ওই দেওয়ালে। এই দেখো এইখানটায় ছিল, তো অর্ধেকটা আছে, অর্ধেকটা পড়ে গেছে হাওয়াতে। তো দেখো এইখানটায় অনেকটাই ছিল অনেক দিন ধরে, আর ওইখানে পড়ে গেছিলো, আর ওইখান থেকে মধুটা পড়ে নিচে পড়ে গেছে। তো মৌচাকটা আমি উপর থেকে উঠে মানে পেড়েছি, অর্ধেকটা ওই দেওয়ালে ছিল, সেই দেওয়াল থেকে নামিয়েছি। তো নামাবার সময় কি হয়েছে বলো তো, বালতিতে করে আমার ছেলেকে ধরতে বলেছিলাম, আর আমি ফেলছিলাম, আর আমার ছেলেকে বিঁধে দিয়েছে দু তিনটা মৌমাছি, তো আমাকে বিঁধে নি। এই দেখো আমি তো এইখানে ভোটের যে ঝান্ডাটা ছিল না, ওই ঝান্ডাটা আমি ঢাকা দিয়ে দিয়েছি, বাইরের দিক থেকে এনেছি তো, তো বাইরে ছিল দরজার সামনে, তো ওই ঝান্ডাটা ঢাকা দিয়ে এনেছি। মৌমাছি তাও ভর্তি আছে দেখো। তো এই দেখো মৌমাছি মানে একদম এখনও মৌচাকটাকে ছাড়েনি মৌমাছি। তো আমি দেখছি অনেক দিন আগের থেকে ভেবেছিলাম কি করবো বলো তো, তাড়িয়ে দেবো, কিন্তু না বলি থাক, আছে আম গাছটাতে। তো এই দেখো ওখানে পড়েছিল, আর এইখানে দেখো দেওয়াল গড়ে মৌ মধু পড়েছে, কত মধু পড়েছে দেখছো, এইখানটা ভর্তি হয়ে আছে। তো এইখানেও একটা মৌচাক আছে ছোট, তো এটা দেখবো পরে। তো বড়টা দেখি আছে নাকি মধু। তো কতটা মধু পড়েছে দেখছো। আর উপরের ওই বড় চাকটাতে মধুটা নেই, মনে হচ্ছে মধু নেই। তো এই দেখো ওখান থেকে নিয়ে এসেছি, এই দেখো মৌচাকটা। তো এত বড় চাকটাতে দেখো মধু নেই এটাতে। তো আর প্রচণ্ড গরম লাগছে, পাঁচটা বাজছে বিকেল, তো গরমে দেখো ঘামছি কেমন। তো প্রচণ্ড গরমের মধ্যে মধুর লোভটা ছাড়তে পারছি না, সেই জন্য মৌচাকটা তুলে এনেছি। তো তাও তাড়িয়ে দেখছি মৌমাছিগুলোকে, দেখি যদি আছে তো ভিতর দিকে। যদি এটাতে মধু থাকতো না, এই বালতিটা এক আধ বালতি তো মধু হতোই, তো মধু খেয়ে ফুরোতো না এক বছর। তো কিন্তু এটাতে মধু নেই। এই দেখো পুরো মৌচাকটা দেখলাম ভালো করে পরিষ্কার করে, তো এটাতে মধু একটুও নেই। দেখো তোমাদেরকেও দেখাচ্ছি একবার ভালো করে। তো এটা আম গাছে অনেক দিন থেকেই আছে, তো অর্ধেকটা পড়েছে, আরও অর্ধেকটা কিন্তু উপরেই আছে আম গাছেতে, আর এই অর্ধেকটা পড়ে গেছে হাওয়াতে। ওই দেখো।
তো আবার আমি বাটিটা নিয়ে ওই ছোটো মৌ চাকটা তুলতে গেলাম। তো মৌচাকটা তুলে নিয়েছি, এই দেখো এইটাতে মধু আছে ভর্তি কিন্তু। তো মৌমাছিগুলো দেখো ছাড়ছে না, যে আমাদের খাবারটা কেন নিয়ে নিচ্ছ সেই বলছে। দেখো এই দেখো মৌ, এটাতে পুরো মধু আছে। তো এটাকে মৌ মাছিগুলোকে পরিষ্কার করে এবার এটার থেকে মধু বের করবো। এই দেখো প্রথমে এক ফোঁটা খেয়ে দেখছি কেমন মিষ্টি। তো এত সুন্দর স্বাদ, মানে কি বলবো, টাটকা গাছের, নিজেদের গাছের মধু। তো আমি প্রথমে খেলাম, তারপরে ছোটো ছেলে বলছে আমাকে দাও, তো ওকেও দিচ্ছি। এই দেখো, তো ওকে জিজ্ঞেস করছি কেমন লাগছে।
কেমন মিষ্টি?
হুম, ভালো লাগছে। এই দেখো, তো এইবার বের করে নিই মধুটা।
তাহলে এই মৌমাছিগুলোকে
তো মৌমাছিগুলো ঘিরে রেখেছে দেখছো, পুরো ঘরটা ভর্তি হয়ে গেছে, কিন্তু বিঁধছে না। কিন্তু প্রথমেই আমার বড় ছেলেকে বিঁধে দিয়েছে দু তিনটে, তারপরে আর বিঁধেনি কাউকে। তো তাড়াচ্ছি, তো এবারে এটার থেকে মধুটা বের করে নিচ্ছি। তো এই দেখো বড় ছেলে এসছে, তো ওর চোখে বলছে দেখাও না, তো ওর চোখে বিঁধে দিয়েছে। তো আমি ভালো করে মৌমাছিগুলোকে তাড়াচ্ছি, তাড়িয়ে মানে হাতে করে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে আমি মধুটা বের করে নেবো। এই দেখো বাটিতে নিয়েছি, তো এই বাটিতে বের করে নেব। তো আমার শাশুড়ি মাও এসেছেন, শ্বশুরমশাই এসেছেন, বলছে তোমাকে বিঁধছে না কেন? বলে আমি পুষেছিলাম সেই জন্য বিঁধেনি, তো অনেক দিন থেকেই ছিল বলে। তো ভেবেছিলাম ওদের খাবারটা ওরা নিয়েই যাবে, তো অনেকটাই মানে নিয়েছে, কিন্তু একটু ছিল, তো ওইটা আমাদেরকে দিয়েছে। এই দেখো সেটাই আমি বাটিতে নিয়েছি।
ওটা কি হয়ে গেছে?
ওইটা শুকায়, ওইটা মানে খাইয়ে নিয়েছে। এটা দেখ, হ্যাঁ, আর এইটা আমি দেখি বলি দেখি না, পড়েছে এইখানটা এত মধু, তাহলে এইটা কুড়ায় দেখি।
অনেকক্ষণ ধরে পড়ছিল।
ওরা ভাবছিল না
আয় দেখ, দেখো
ওইটা ওইটা খেতো না, ওগুলো খেতে, ওইটা খেললে যাবে না।
আমরা মধু চাষ করেছি, মধু
ওটার ভিতরেও আছে, ওইটাকে চিপলে একটুকু হলেও বেরাবে।
না ওইটাই হবে না। এই দেখ আমরা মধু চাষ করেছি, দেখছি।
ওইটাকে চিপি দেখবে প্রথমে আগে,
হবে হবে, ওইটা হবে।
এই দেখ,
ওইটা চিপি একটু দেখতে হবে, অনেক বড় বটে, ওইটা চিপি দেখতে হবে।
ওটা খেতো না, ওই কি বলবো।
এই দেখ,
ওটা তো ঝিলঝিলি গেছে।
এইটা বলি কুড়াই দেখিনি, এখন কুড়ালি তো এইটা পড়ছিল বলি এইটা রস রস দেখাচ্ছে, তখন বলি এইটা আছে, ওইটা শুকনো, ওটা বেকার পোকায় কেলবে।
ধনী বললি ওকে পড়ছে।
উয়ার গোটা গাটা বিঁধে ওই উয়াকে বালতিটা নিয়ে যেতে বলেই ভুল হলো, ওই তখনই বিঁধেছে।
ওকে
আমাকে আমাকে একটাও বুঝলে না, আমি খালি গাছ।
এই একটা বুঝে নাই করে ছাড়।
আমি খালি গায়ে আছে, একটাও বিন্দু নেই।
তো মৌমাছিগুলো উড়ে উড়ে এখানেই আসছে। এই দেখো আমি পরিষ্কার যতই করছি তত উড়ে উড়ে আসছে। তো এইবারে কি করবো বলো তো, এইটার থেকে চিপে চিপে মধুটা বের করে নেব। তো পুরো এই চাকটাতে মধু ভর্তি আছে, তো এই মধুটা বের করে নিচ্ছি। আর কি মিষ্টি কি বলবো, মানে এত খাঁটি মধু এখনও খাইনি, এমনি কেনা মধু খেয়েছি, কিন্তু এত সুন্দর যে হয় টাটকা মধু এই প্রথম খেলাম। তো এবার কি করবো বলো তো, এই মধুটা বের করছি, তো সে বের করার পরেও হাতে যে মোটা মোমটা ছিল মানে মধুর, সেইটা কি করব মুখে চিপে চিপে সবাইকে খাইয়ে আবার টেস্ট করাবো। তো এই দেখো এতটা মধু বের হয়েছে, তো আর বের হবে না। তো অল্প যেটা আছে এটা চিপে চিপে সবাইকে এবারে মুখে খাইয়ে দেবো, দেখাবো যে কেমন মানে দেখবে যে কেমন মিষ্টি। তো এই দেখো মৌমাছিগুলো দেখছো বালতিতে ভর্তি হয়ে আছে। তো এই দেখো প্রথমে ছোটো ছেলেকে খাইয়ে দিচ্ছি, ও বলছে আমাকে দাও, শুধু বলছে আমাকে দাও, এত মিষ্টি লাগছে ওর, ভাল লাগছে। তো ওকে দিচ্ছি। তো আমার বড় ছেলেকেও দিলাম। তো তারপরে আমার শাশুড়ি মা এসেছিলেন, বসেছিলেন, তো ওনাকেও দিচ্ছি। তো আগে ছোটো ছেলেকে খাইয়ে দিচ্ছি, দেখো ভালো করে চিপে অনেকটাই বের হলো মধু ওইটুকু মৌচাকটায়। তো এইবার শাশুড়ি মাকে খাওয়াবো। শাশুড়ি মা একবার খেলেন, তারপরে আর একবার খাইয়ে দিচ্ছি। এই দেখো ভালো করে জোর করে চিপে মানে অনেকটা মধু বের হলো। বলছে আ কি ভাল লাগছে, কি মিষ্টি, মানে এরকম টাটকা এরকম টাটকা মধু না খেলে এর স্বাদ বোঝাতে পারবো না। মানে এত সুন্দর স্বাদ, কি মিষ্টি আর কি সুন্দর একটা গন্ধ, মানে কি বলবো, মানে না খেলে বোঝাতে পারবো না। আর এই দেখো আমি এটা ছেঁকে এই জারটাতে রেখেছি। তো এতটা হয়েছে মধু, তো আমার চাষের মধু, তো আমাদের আম গাছের চাষের মধু এতটাই হয়েছে। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে নতুন ভিডিওতে।